আসসালামু আলাইকুম। তেইশ চব্বিশ সালের যে নুলুস্তাগুলো রয়েছে আপনারা অনেকে রিইস্যু করাতে পারেননি, সুই আপডেট করাইতেও পারেন নাই। আসলে কি করবেন? আসলে দেখা যায় অনেক শহরে সুই আপডেটের সিস্টেমই নেই, রিইস্যুর সিস্টেমই নেই। তাদের জন্য আপনারা অবশ্যই ভিএফএস গ্লোবালে আপনার অ্যাপয়েন্টমেন্ট চেয়ে একটা মেল করতে পারেন। সেটা চাইলে আপনি নিজেও করতে পারেন, চাইলে আমার আমার মাধ্যমেও করাতে পারেন, অথবা কোনো এজেন্সির মাধ্যমেও করাতে পারেন, আপনি যেখানে খুশি। কিন্তু আপনারা বলতে পারেন যে ভাই আমি আগে মেল করেছিলাম, তো এখন আবার কেন মেল করবো? দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু আমার মাধ্যমে বা নিজে নিজে মেল করে কিন্তু আবার নতুন করে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে ওই ইমেলের মাধ্যমে, যারা সুই আপডেট করাতে পারেনি। আর যারা সুই আপডেট করে নতুন নুলস্তা নিয়ে আসছে তারা তো অবশ্যই ওই ফর্মের মাধ্যমে আবেদন করে অল্প দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিসা সহ ইতালি চলে গিয়েছে। এবং আর যারা সুই আপডেট করাতে পারেন নাই, তারা রিইস্যু নুলস্তা আনতে পারেন নাই, তারা আগে নুলস্তা দিয়েই আগের সিস্টেমে নতুন একটা আইডি দিয়ে আবার ইমেল করে রাখবেন। সেই ইমেলটা চাইলে আমার মাধ্যমে করতে পারেন, অথবা আপনি নিজেও করতে পারেন, অথবা কোনো দক্ষ লোক বা কোনো এজেন্সি দিয়েও করাতে পারেন, আপনারা যেখানে খুশি। তাহলে সবাই যে অ্যাপয়েন্টমেন্ট পাবে সেই ইমেল করলে ব্যাপারটা সেটাও না। যদি ভাগ্যে থাকে অবশ্যই আপনার কাগজ ঠিক থাকে, মালিক ঠিক থাকে, যদি আপনার সুই আপডেট করতে না হয় তাহলে আপনি পাবেন। আসলে এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে সব নুলস্তা কিন্তু সুই আপডেট করতে হয় না। আমি ইতিপূর্বে দেখেছি আমার মাধ্যমে অনেকেই মেল করেছে এবং মেল করে তারা সুই আপডেট রিইস্যু কিছুই করে নাই, আগে নুলস্তা দিয়েই কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে জমা করেছে, যা ইতিপূর্বে ভিডিও আকারে আমি প্রমাণে আমার আগের ভিডিওগুলোতে আমি দিয়ে দিয়েছি। আশা করি আপনারা পিছনে গিয়ে দেখে আসবেন। এখানে আরেকটা বিষয় হলো যে যদি তেইশ সালের নুলস্তা হয়ে থাকে সেটা কিন্তু ইমেলের মাধ্যমে পাওয়ার চান্স একটু কম, কারণ তেইশ সালে মনে করেন আপনার মালিক আপনার জন্য আবেদন করেছিল, আপনার আলোচনার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, মালিকের রেদিত্ব শেষ হতে পারে, অনেক কিছু হতে পারে, বিশেষ করে এগ্রিকালচারের ক্ষেত্রে। এবং স্পন্সর এবং ডোমেস্টিক এগুলোর ক্ষেত্রে কিন্তু আবার কোনো তেমন কোনো সমস্যা নাই, কারণ এগুলোর কাগজপত্র অনেকদিন দীর্ঘদিন মেয়াদ থাকে। এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন এম্বাসিও কিন্তু বলে দিয়েছে যতদিন পর্যন্ত আপনার কার্যক্রম শেষ না হবে, এর একটা ডিসিশন না যাবে, ততদিন পর্যন্ত আপনার কোনো নুলস্তায় মেয়াদ শেষ হবে না, মেয়াদ কিন্তু স্থগিত থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকে আমার এই ভিডিও রিইস্যু সুই আপডেট নিয়ে। আপনারা কী করবেন, কীভাবে অ্যাপয়েন্টমেন্ট পাবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কোনো প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্টসে জানাবেন। এবং আমার সাথে আমার কাছে কোনো কাজ করতে হলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।